চুল গিয়ে না চলে না, চুলের মধ্যে জট বাঁধি গেছে। মুখে আবার ঈদ তোরে মুখের মধ্যে কাজ রাখি। এসে বলেন সন্তান মাথান বালা। ঈদে যাইলে যদি কয় গা কার হলা, যদি কয় বিলকিচ্চার হলা, তাইলে তার মান সম্মান সব চলে যাবে। এবার গানা হোলা গার একখানা ছবি দেয়া যায়। গুলের লাইন থায়, গুলের লাইন থায়।
আম্মা আরে তিয়া দেন, আই ঈদে দাইয়ুম তিতু তিনি তাইয়ুম।
খারা আম্মা দিতাছি। দর এনে 40 টিয়া আছে, 10 টিয়া খাবি আর 30 টিয়ার বাইত কিছু লই আনবি, রাত খাতি আরবি। কোনো মিজান লাগবে না, হোলা সর আছে।
আম্মা হোলা তো কি?
হোলা সর আছে, তুই আবে তাবে কোনো মিজাইলে তাইলে তোর বস্তাত করে লই চলি যাবি।
আইতা আমার তিকাতে আই কোন মেদাইতা নামাই দাই।
দা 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 হুলার বাপরে কইছি তকলেত খাবে না, তকলেত খাবে খাবে অন তো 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 করে।
ওরই ইগার খেলা কিন্তু একটা সুন্দর আছে আর আই আইতাস।
তুই আলিয়ান দলি লাগতো কিল্লে, তালি দে তালি দে।
তোরিয়ান আর হসন্দ হইছে আইয়ান লই দে।
আই আরাম মাতন তৈ দিয়ম, তুই আরিয়ান তালি দে।
যা যা তোর আমার তাই কই।
এরে বিচি মিয়া,
তুই তো ব্যা ব্যা করে কান টান বড়া করি এলাইছ।
ওর মারে আগে যাই বলেন, আগে তার বিচার হইব। ন মাতার ওষুধ দুই আসার দি।
ওরে গিয়ে গেছে নিয়ে আনতো।
আম্মা ও আম্মা,
বাবা
আর বেগিন লই গেছে।
তোরে কি কে নিছে? কোন এত বড় সাহস, তুই আমার লগে আয়।
কইতা আম্মা ইদুনে নিতে।
তুই এনে খাড়া ইগুনের গোষ্ঠী রে।
শেষ করে দিছে গো, ভাঙি গেলাইছে গো।
ধর, আর কোন কিচ্ছে?
ও তুনি আতে না, তুনি আতান লই দেতে।
আয়।
আম্মা ওই তাল গালি।
তুই এনে খাড়া। এই টুনি তোর কত বড় সাহস, তুই আর হলার গায়ে নিছ। এই খবরদার দৌড়িস না, দৌড়লে কিন্তু খাদা লাই।
ও মারে, মারিয়া লাইছে রে।
ধর বাবা, আম্মা লই দিছি, আয়।
আর আমার তো বাধা।
হুলাইনের কত বড় হাসপাতাল, আর হুলার খেলনার মধ্যে হাত দে, এক সপ্তাহ রক্তম শ্রেণী লই আনি।
দেখ তাহলে এখন শেষ সময়, এখন।